আজ আমাদের নাসিকে তিন নম্বর দিন। আজকে সকাল সকাল উঠে আমরা চলে যাচ্ছি আবারও বাবার দর্শনে, মানে Trimbakeshwar জ্যোতির্লিঙ্গের দর্শনে আমরা চলে যাচ্ছি। তো প্রথমেই আমরা চলে এসেছিলাম এই কুশাবর্ত ঘাটে। এখানেই বারো বছর ছাড়া ছাড়া যে নাসিকে কুম্ভ মেলা হয়, এই ঘাটেই বা এখানেই সেই কুম্ভ মেলা হয়। এই ঘাটে স্নান করলে নাকি মানুষের জীবনের সমস্ত পাপ ধুয়ে যায়। তো এখানে আপনারা এসে ভালোভাবেই স্নান করতে পারবেন। আর সবথেকে বড় কথা হলো, এই ঘাটে নিজেদের মনস্কামনা জানিয়ে পুজো দিলে সেই মনস্কামনা নাকি খুব তাড়াতাড়ি পূর্ণ হয়। আমরা যারা হিন্দু সনাতন ধর্মে বিশ্বাসী, আমরা যুগ যুগ ধরে এগুলো মেনে আসছি, তাই আজও মানি। এরপর এখান থেকে আমরা চলে গেলাম ডোনেশন দর্শনের টিকিট কাউন্টারে। আমরা প্রথম দিন এসে জেনারেল লাইনে দাঁড়িয়ে পুজো দিয়েছিলাম, আমাদের দু থেকে তিন ঘন্টা লেগেছিল। কিন্তু আজকে শনিবার বিশাল লাইন একটা দেখে এলাম, মানে চার পাঁচ ঘন্টাতেও আমরা মানে পুজো দিয়ে উঠতে পারবো না। তারপর আমাদের সারা দিনের একটা ট্রিপ আছে, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তারপর আমাদের ফ্লাইট আছে, তো সব মিলিয়ে আজকের একটা প্যাকড আপ শিডিউল, তো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। তো এখানে দেখতে পাচ্ছি আমি এসে ডোনেশন দর্শনে মনে হয় জেনারেলের থেকে বেশি ভিড়, মানে মানুষের কাছে এখন দুশো টাকার কোনো ভ্যালু নেই। দুশো টাকাতে টিকিট কাটাটা আমার মনে হয় কারোর কাছেই কোনো ব্যাপার নয়। তবে এখানে যেটা দেখলাম যে বসার ব্যবস্থা, মানে উপরে পাখা, মানে সব কিছু মিলিয়ে একটা বেশ ভালো ব্যাপার। মানে এটা আমি সচরাচর সব মন্দিরে দেখতে পাই না, তবে এখানের ব্যবস্থাটা আমি দেখলাম খুবই ভালো, যেটা আমার খুব ভালো লাগলো যে মানুষের কষ্ট সেভাবে কিন্তু হবে না। এরপর আসি মন্দিরের ভেতরে আমরা ঢুকছি, দেখতে পাচ্ছেন আমি স্ক্রিনে আপনাদেরকে বাবার দর্শন করাচ্ছি। এখানের একটা ব্যাপার হলো যে আমরা যদি আগের থেকে টিকিট বুক করে নাও আসি, তাও আমরা এখানে পান্ডা ধরে পুজো করাতে পারবো। আমরা এখানে পুজো করালাম, খুবই ভালোভাবে এখানে পুজো করায়, মানে এগারোশো বারোশো টাকার থেকে স্টার্ট হয়, এরপর রয়েছে অনেক, মানে অনেক টাকারই পুজো করানো যায়। এখানে কালসর্প দোষ, মাঙ্গলিক দোষ, এই দোষগুলো কিন্তু কাটানো হয়। এরপর মন্দিরে পুজো দিয়ে আমরা বাইরে বেরিয়ে এলাম। তো এরপর আমি চলে এলাম হোটেলে। এই হোটেলটা আমি আপনাদের পার্ট ওয়ানে বলেছিলাম যে কিভাবে বুক করেছি, যথেষ্ট ভালো হোটেল ছিল। আমি সাইটের যে লিঙ্ক, মানে সাইটের যে নামটা, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এরপর আমি এখান থেকে চলে গিয়েছিলাম কপালেশ্বর মন্দিরে। তো আমি আপনাদেরকে যেভাবে ভিডিওটা দেখাচ্ছি, যেভাবে দর্শন করাচ্ছি, মানে আমার মনে হয় আপনারা যদি ফুল ভিডিওটা দেখেন তাতে আপনারাও আমার সাথে Nashik ঘুরে ফেলবেন, এইরকম একটা ব্যাপার।
তো এই হচ্ছে কপালেশ্বর মন্দিরের কপালেশ্বর বাবা, আপনারা দর্শন করুন। এখানের বাবা খুবই জাগ্রত, সকলের ভক্তের সকল ভক্তের মনস্কামনা তিনি পূর্ণ করেন। এরপর নাসিকের সবথেকের যেটা মেন জায়গা সেটা হচ্ছে তপোবন, বা বলতে পারেন পঞ্চবটির বন যেটা। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক নম্বর, দু নম্বর, এটা তিন নম্বর, এ দেখুন চার নম্বর, ওদিকে আরেকটু দূরে দেখুন পাঁচ নম্বর। প্রত্যেকটা গাছ কিন্তু এখানে দেখতে পাচ্ছেন পঞ্চবটি বনের। এরপর আমরা সীতা গুফায় যাওয়ার জন্যে এখানে লাইনে দাঁড়িয়ে পড়লাম।
সীতা গুফাতে আমাদের
আমাদের প্রায় এক থেকে দেড় ঘন্টা সময় লেগেছিল। এইভাবে ভেতর দিয়ে আমাদেরকে প্রবেশ করতে হয়েছিল। ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, সেই জন্য আর কিছু দেখাতে পারিনি। তারপর এখান থেকে আমরা বেরিয়ে চলে গিয়েছিলাম কালারাম মন্দিরে। তো এই কালারাম মন্দিরের ভিউটা দেখুন কত সুন্দর। তো এখানেও মন্দিরে ক্যামেরা অ্যালাউ নয়, তারপরেও আমি যতটা পেরেছি আপনাদের সাথে কালারাম বাবার দর্শন করানোর চেষ্টা করেছি। কালারাম মানে এখানে কালো শিলায় তৈরি রাম লক্ষ্মণ সীতা আছে।
चारों तरफ आपको ऐसे ही नजर आएगा। अभी जो बीच में प्रधानमंत्री आके गए थे ना, हाँ, तो ये इसका उद्घाटन किए थे। अभी देखो छप्पन फुट का प्रतिमा है, यानी मूर्ति है बहुत बड़ा।
কালারাম মন্দির থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম রামচন্দ্রজির মূর্তির দর্শনে, যেটা আমাদের প্রধানমন্ত্রী উদ্বোধন করেছিলেন। আপনারা অনেকেই জানেন যে ছাপ্পান্ন ফুটের রামচন্দ্র। তো মূর্তিটা দেখুন একবার, মানে দেখেই একটা অন্য রকমের ভালোবাসা কাজ করছে। তো সকলে বলুন জয় শ্রীরাম।
अभी आपका क्या करो, चप्पल ये गाड़ी में रहने दो, अंदर जाओ, दर्शन लो और नीचे आ जाओ।
ठीक है,
नीचे बारहवें वर्ष, तेरहवें वर्ष, चौदहवें वर्ष काल में जो राम जी ने वनवास किया है ना, यहाँ पे ठहरे थे, वो जगह भी आगे है। तो आप इसका दर्शन लेके नीचे आओ, फिर आखिरी में अपन ये करेंगे, फिर मैं आपका इधर फोटो भी ले लूंगा।
हाँ ठीक है।
এরপর আমরা চলে এসেছিলাম লক্ষ্মণের মন্দিরে, যেখানে শূর্পণখার নাক কেটে দিয়েছিল লক্ষ্মণ। তো কেমন লাগছে আজকের ভিডিও আপনাদের সেটা অবশ্যই কিন্তু ভিডিওর শেষে পুরো ভিডিওটা দেখে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, জানাতে একদমই ভুলবেন না। এখানে যে লক্ষ্মণের যে শেষনাগের যে অবতার, সেই অবতারের মূর্তিটা কিন্তু এখানে আছে। এখানে দেখতেই পাচ্ছেন যে লক্ষ্মণ শূর্পণখার নাক কেটে দিয়েছে, যে সেই যে দৃশ্যটার সেটার একটা মানে স্ট্যাচু বানানো রয়েছে। আর এই হচ্ছে শেষনাগের রূপে লক্ষ্মণজির দর্শন। এরপর যেটা হয়েছিল সেটা আর বলার কথা নয়। এখান থেকে আমরা বাইরে বেরিয়ে এখানটাকেও আমি একটা মন্দির ভেবে ঢুকে পড়েছিলাম, দিয়ে লাস্টে দেখলাম প্রচুর খাওয়া দাওয়া চলছে। তখনও বুঝতে পারিনি যে এটা বিয়ে বাড়ি, মনে হয়েছিল এটা কোথাও আর কি মন্দিরেই ভোগ খাওয়াচ্ছে। তো এরপর আমরা চলে গেছিলাম গোদাবরী কপিলার যে সঙ্গম স্থান সেখানে। তো এখানেই সেই যেখানে সীতামা অগ্নিকুণ্ডে প্রবেশ করেছিলেন সেই কুণ্ডগুলোও আছে, আমি দর্শন করাচ্ছি একে একে।
तो उसका कारण बताए ना दीदी, ये बाढ़ आते है ना तो ये महीना पंद्रह दिन पानी है, रोड के ऊपर पानी रहता है।
हाँ हाँ। अच्छा अच्छा।
ये आवाजाही होता है तो ऑटो वाला उधर का दिखाते पुतला, महीना महीना पानी में रहता है बाढ़ के।
हाँ हाँ हाँ। अच्छा अच्छा अच्छा। और जब नहीं होता है तो यहाँ का आप दिखाते हो?
हाँ हाँ, जब ऐसी स्थिति रहती तो यहाँ बाढ़ के समय हम भी नहीं बैठते, ऑटो वाले वहीं से बोलते हैं उधर ऐसा ऐसा है, लेकिन बाढ़ है।
ये मूर्ति कहाँ की है? असली मूर्ति है। असली मूर्ति तो ये कितनी पुरानी है महाराज?
ये जो मूर्ति है ना दीदी, ये स्थापना है रामायण के अंदर, ये कुंडों का जगह का उल्लेख है, प्राचीन।
हाँ, ऊपर बैठ जाओ। माहिती है।
यहाँ अग्नि में प्रवेश, अग्नि परीक्षा श्रीलंका, रावण के घर जाने से पहले और युद्ध होने से पहले की कथा बात।
अच्छा अच्छा।
ये कथा तुलसी रामायण में आता है ना, तुम पावक नहीं करो निवासा, जब लग करो निशा तेरा नासा।
हाँ हाँ।
तो ये ब्रह्मदेव विष्णु शंकर तीन भगवान साक्षी से अग्नि में प्रवेश।
अच्छा।
এই হচ্ছে তিন কুণ্ড, যেটার স্টোরি এতক্ষণ আপনারা শুনলেন। তো এখানটা একটু ঘুরে দেখলাম, চারিদিকটা খুব শান্ত একটা জায়গা। এরপর এখান থেকে আমরা চলে গিয়েছিলাম সেই বনবাসের স্থানে, যেখানে মাতা সীতা ও রামচন্দ্রজি ছিলেন। তো এখানের মূর্তিটাও আমি আপনাদের সাথে দর্শন করিয়ে দিচ্ছি। এরপর আমরা এখান থেকে সিধা চলে গিয়েছিলাম মুক্তিধামে। মুক্তিধামে গিয়ে আপনারা দেখতে পাবেন বারোটা জ্যোতির্লিঙ্গ প্লাস রাম লক্ষ্মণ সীতার মূর্তি, লক্ষ্মীনারায়ণের মূর্তি, রাধাকৃষ্ণর মূর্তি। তো বলতে পারেন এটাই আমাদের শেষ ঘোরার স্থান। ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, দূর থেকে দেখালাম। তো আমরা এতক্ষণ যেই গাড়িতে ঘুরলাম, আপনারা এস নাসিকে এসে সেই গাড়ি বুক করতে পারেন। নাম্বারটা আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি।
Best of luck.
তো আমাদের সাথে যে ড্রাইভার ছিলেন তিনি যথেষ্ট ভালো ছিলেন। আপনারা চাইলে এখানে এসে নাম্বার ধরে বুক করে তার সাথে ঘুরতেই পারেন। এরপর নাসিক স্টেশনে একটু রিল্যাক্স জোনে আমরা রিল্যাক্স হয়ে নিলাম। তারপর নাসিক থেকে আমরা বন্দে ভারত ধরে সিধা চলে গিয়েছিলাম আন্ধেরিতে। তো আন্ধেরি থেকে এখান থেকে আমরা ধরে নিয়েছিলাম অটো। অটো ধরে আমরা চলে গিয়েছিলাম মুম্বাই এয়ারপোর্টে। তো আজকের সফরটা পুরোটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগছে আপনাদের রেসপন্স না পেলে আমি সিরিয়াসলি বুঝতে পারবো না যে আপনাদের কেমন লাগছে আমাদের ভিডিও। কারণ আমার এক একটা ভিডিওর পিছনে অনেকটা খাটনি থাকে, সেটা হয়তো আপনারা ভিডিও দেখেই বুঝতে পারেন যে খাটনি থাকে। আমার আরও একটা ইউটিউব চ্যানেল আছে এমবিএ ফুডওয়ালা, যেখানে আমি আমার রান্নার রেসিপি শেয়ার করি। আপনারা চাইলে সেই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দেখতে পারেন। তো আমরা মুম্বাই থেকে সিধা নেমে গেলাম কলকাতায়, নিজের ঘরে ফিরে এলাম বলতে পারেন।
তো এয়ারপোর্ট থেকে আপনারা অনেকেই ভাবেন যে হাওড়া আসবো, ক্যাব বুক করতে হবে, অনেক ভাড়া অনেক কিছু, সেরম কোনো ব্যাপার নয়। এয়ারপোর্ট থেকে একটুখানি আপনারা ডান দিকে এলেই পেয়ে যাবেন বাস স্টপেজ। সেখান থেকে এসি বাস বুক করে আমরা চলে এসেছিলাম হাওড়া স্টেশন। আপনারাও সেইভাবে আসতে পারেন। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।